লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একটি কিতাব তোমাদেরকে দিলাম, যে কিতাবের মধ্যে কিছুই বাদ পড়ে নাই। ওই কিতাব তোমাদেরকে আমি দিলাম, ওই কিতাব যারা মান্য করবে, অনুসরণ করবে, আমার আসমান থেকে তাদের উপর রহমত বর্ষণ যত কিছু প্রয়োজন হয় আমার আসমান থেকে সেগুলো নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। অন্য একটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। এই আয়াত নাজিল হয়েছিল সাহাবী হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়াত যখন নাজিল হয়ে গেল, আয়াত যখন নাজিল হলো, আয়াত নাজিল হওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে তিনি এক সমাজে বসবাস করতেন, সেই জায়গায় কোনো মুসলমান ছিল না। মুসলমান যখন ছিল না, ওই মানুষগুলো কি করলো, চিন্তা করলো, আব্দুল্লাহ ইবনে আসলাম ইসলাম গ্রহণ করেছে, তাকে ধিক্কার জানাতে হবে। তিনি কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমরা কেউ তাকে দেখব না। তিনি কান্নায় বিভোর হয়ে গেলেন, চোখ দিয়ে পানি পড়ছে, দৌড়িয়ে দৌড়িয়ে নবীজির কাছে চলে গেলেন। নবীজি, আপনার কাছে আমি তো ইসলাম গ্রহণ করলাম, কালেমা গ্রহণ করলাম। কালেমা গ্রহণ করার ফলে আমি যে জায়গায় বসবাস করছি, ওরা আমাকে ধিক্কার জানায়, ওরা আমাকে বলে যে তুমি আজ থেকে যত বিপদে পড়বে, মুসিবতে পড়বে, কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। কে তোমাকে রক্ষা করে দেখব, আমরা কেউ তোমার পাশে দাঁড়াবো না, কেউ তোমার পাশে দাঁড়াবো না। এই কথা যখন বললেন, আমাকে ভয় লেগে গেল। আমি দৌড়িয়ে দৌড়িয়ে নবীজি আপনার সামনে চলে আসলাম। তাহলে আজকে কি উপায় হয়ে যাবে নবীজি, আপনি আমাকে সমাধান দেন। বলেন সুবহানাল্লাহ। সমাধান দেন। সেই সময় সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল।
এ আব্দুল্লাহ ইবনে আসলাম, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি আজ থেকে তুমি আল্লাহর কাছে ঈমান বিক্রি করে দিয়েছো, আল্লাহর প্রতি ঈমান এনেছো। তোমার জীবনের যত নিরাপত্তার প্রয়োজন, সকল নিরাপত্তা যিনি আসমান থেকে দেবেন তিনি আর কেউ নন, তিনি কে? সঙ্গে সঙ্গে হাসি মুখে নবীজির কাছ থেকে বিদায় নিলেন, সমাজে তার সমাজের দিকে চলে গেলেন, যে জায়গায় বসবাস করেন চলে গেলেন। যাওয়ার পরে বলছে, তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন আমার লাগবে না, তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন লাগবে না। আমি যার প্রতি ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমার যত বিপদ মুসিবত সকল জায়গায় সকল জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগলিয়ে রাখবেন, সাহায্যের মধ্যে ডুবিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আজকেও যদি আমরা আব্দুল্লাহ ইবনে আসলামের মতো ঈমান আনতে পারি, আমাদের সুখে দুঃখে বিপদ আপদে যিনি পাশে থাকবেন, পাশে দাঁড়িয়ে যাবেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের রব। বলেন আমাদের সকলের রব। অনেকে বলেন আমাদের সকলের রব। ওই আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের পাশে দাঁড়িয়ে যান, আর দুনিয়ার সকল মানুষ যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, লাভ হবে? বলেন লাভ হবে? আমরা ধরেছি কাকে? কাকে ধরেছি? মূলকে ধরেছি, কোরআনকে ধরেছি, রবকে ধরেছি। এই কোরআন বাদ দিয়ে, রব বাদ দিয়ে যদি আমরা অন্য কোন রাস্তায় চলি, আমরা লাভবান হব না, মূলত ক্ষতির মধ্যে পড়ে যাব। যিনি বলেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দিন বাদ দিয়ে, আমার কোরআন বাদ দিয়ে, আমার নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কোন মত যদি তোমরা গ্রহণ করো, তোমাদের সকল মতগুলো নিঃশেষ হয়ে যাবে, তো তোমাদের সকলের মতগুলো ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার মত কখনো ধ্বংস হবে না, কারণ আমার মত হলো কোরআনের মত। এই কোরআনের দায়িত্ব দুনিয়ার কাউকে দেই নাই, এই কোরআনের দায়িত্ব যিনি গ্রহণ করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনের দলিল দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিকির নাজিল করেছি, এর নাম জিকির। নাম কি? এর নাম জিকির, এর নাম ফুরকান, এর নাম হুদা, আর অসংখ্য নাম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই কোরআন যারা মানবে তাদের জীবন হয়ে যাবে সোনার জীবন, আর এই কোরআন যারা মানবে না তাদের জীবন হবে ক্ষতি, ধ্বংসের জীবন। আর এই কোরআন যারা মানবে আমল আসবে ডান হাতে, আর যারা কোরআন মানবে না বদ আমল আসবে কোন হাতে? বাম হাতে। আর আমল যদি জান্নাতে আপনি যেতে চান ডান হাতে আমল আসতে হবে, আর ওই ডান হাতে আমল আসলে জান্নাত, বাম হাতে যদি চলে আসে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কোনো দোষ দিতে পারবো না। সূরা শুরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাঈর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা বোঝো না কেন? আমি তোমাদেরকে সৃষ্টি করলাম পৃথিবীর ময়দানে, তোমাদেরকে আমি সংবিধান দিলাম, এই সংবিধান বোঝার জন্য জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, তোমাদেরকে আমি পাগল বানাই নাই, তোমাদেরকে দুটি রাস্তা বিলিয়ে দিলাম, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। দুটি রাস্তা বোঝার জন্য তোমাদেরকে আমি জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম। এই জায়গায় যারা বসে আছেন, আমি যদি প্রশ্ন করি, ভাইজান এই জায়গায় এক জায়গায় আমি আগুন জ্বালিয়ে দেব, আরেক জায়গায় আমি পানির পেয়ালা রাখবো, আর আপনাদেরকে বলবো আপনারা দুটার মধ্যে কোনটা আপনাদের পছন্দ, ওই জায়গায় আপনারা একটু হাত দেবেন আর তুলবেন, হাত দেবেন আর বের করবেন। এখানে যদি প্রশ্ন করি এক এক করে, তাহলে আপনারা কোনটা বেছে নেবেন? বলেন কোনটা বেছে নেবেন? কথা বললেন না, সবাই বলতে হবে। পানি বেছে নেবো কেন? ঠান্ডা, ঠান্ডা মূল কথা, মূলত ক্ষতি হবে না, আর আগুনে হাত দিলে ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে না,
তাহলে এইটুকু বোঝার জ্ঞান যারা আছে, এইটুকু বোঝার জ্ঞান বুদ্ধি যারা আছে, তাহলে সেই মানুষকে পাগল বলা যাবে না। তার মানে এখানে যারা আছি সবাই কিন্তু বিবেকবান, সবাই কি বিবেকবান, বুদ্ধিমান। আমাদের আকল আছে, বুদ্ধি আছে, এই জ্ঞান তিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ। মানুষকে আশরাফুল মাখলুকাত বলার যত কারণ আছে তার মধ্যে অন্যতম একটি কারণ কি জানেন? অন্যতম একটু কারণ হলো আল্লামাহুল বায়ান। আপনি গরুকে যদি আপনি বেদম হারে মারপিট করেন, ও কিন্তু আপনাকে কথা বলতে পারবে না, বলবে না লাগতেছে লাগতেছে, আর মারেন না, আর মারেন না, বলবে? বলবে না। আপনি অন্যান্য আল্লাহর সৃষ্টিকে মারেন, ভাষা প্রকাশ করতে পারবে না, তার ভাব অনুভূতি প্রকাশ করতে পারবে না। কিন্তু মানুষকে যদি আপনি একটু মার দেন বা গালি দেন, বিভিন্ন কিছু বলেন, বকা দেন, তার মনের অনুভূতি প্রকাশ করে আপনাকে শুনিয়ে দেবে। এ শক্তি দিয়েছেন কে? আজকে এক সমাজের, এই সমাজের একদল নরপশু রয়েছে, মানুষকে মেরে মেরে মৃত্যু নিশ্চিত করে পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দিতে একটু সামান্য পরিমাণ মনের মধ্যে কোনো চিন্তা গবেষণা নিয়ে আসে না। তারাও কিন্তু আমাদের মতো মানুষ, তারাও মানুষ। তাদের দুটি চোখ আছে, একটি নাক আছে, দুটি কান আছে, একটি জিহ্বা আছে, একটু মুখ আছে, দুটো পা আছে, হাতের পাঁচটা নখ আছে, সব আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদের ভাষা কি জানো? উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু যেগুলো আছে, শুধু ওদের নয়, কাল আনআম বালহুম আদল। এখানে ওলামা বসে আছেন, আলেম বসে আছেন, যে ওদের চেয়েও নিকৃষ্ট বলা হয়েছে। নাউজুবিল্লাহ বলি। যারা দিন বোঝে না, ইসলাম বোঝে না, কোরআন বোঝে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওর সাথে তুলনা করেছেন। কাল আনআম বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট বলা হয়েছে তাদেরকে। প্রিয় ভাই সব, আজকে দুনিয়া লোভ লালসা আমাদের অন্তর থেকে যতক্ষণ পর্যন্ত মানে বের করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আখিরাতমুখী হতে পারবো না। কারণ একসাথে দুটো চাওয়া যায় না। আমরা যদি আখিরাত চাই, আল্লাহ পাক দুনিয়া আমাদেরকে এমনিতেই দেবেন। আর যদি আখিরাত ভুলিয়ে যায়, দুনিয়া আপনাদেরকে সব দেবেন ঠিক আছে, কিন্তু আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনার জায়গা হবে একদম শূন্য, কিছুই পাবেন না। তখন বলবেন, আল্লাহ আমি তো হজ করে এসেছি, অমুক মাহফিলে এত কোটি টাকা দান করেছিলাম, এত লক্ষ টাকা দান করেছিলাম, আজকে আমল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কিতাব আপনাকে দিয়েই বলবেন, পড়ো তোমার আমলনামা, পড়ো তোমার কিতাব। ওই কিতাব পড়ার জন্য, ওই কিতাব পাঠ করার জন্য আজকে আমি নয়, তুমি নিজেই পড়ার জন্য নিজেই যথেষ্ট, আমার পড়া লাগবে না। কিতাব পড়তে থাকো, কিতাব পড়তে থাকো। আমরা ভালোগুলো পড়বো, মন্দগুলো পড়বো না। আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আল্লাহ আপনি এমন রব, এমন রব, ওই জঙ্গলের মধ্যে ওই জায়গায় আমি একটা গুনাহ করেছিলাম, ছোট্ট একটা গুনাহ করেছিলাম, ওই আমলনামাও, ওই গুনার কাজও, ওই গুনার কাজ ওই কিতাবের মধ্যে লেখা আমি দেখতে পাচ্ছি। ওই জায়গায় আমি সামান্য একটি ফকিরকে, মিসকিনকে আমি 1 টাকা দান করেছিলাম, ওই ব্রিজের ওপরে উঠতে কেউ দেখে নাই, আমি দেখতে পাচ্ছি এই জায়গায় ওই 1 টাকা দান করার সওয়াব এর মধ্যে লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব তোমাকে আমি পাঠ করতে দিলাম, ওই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ, চুল পরিমাণ, চুল পরিমাণ একটা গুনার কাজও বাদ পড়ে নাই, চুল পরিমাণ, কিঞ্চিত পরিমাণ একটা নেকির কাজও বাদ পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তো অন্য জায়গায় বলেছি, সূরা গাফিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো তোমাদেরকে আগেই বলেছি, লা যুলমাল ইয়াউম, আমি কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ বান্দা তোমাদের উপর আমি জুলুম করব না, জুলুম করব না, ইনসাফ ভিত্তিক আমি বিচার কার্য পরিচালনা করব। বলেন সুবহানাল্লাহ। আজকে কি ইনসাফ ভিত্তিক সমাজে, এই সমাজে কি ইনসাফ কায়েম আছে? ন্যায় নীতি কায়েম আছে? নাই। যারা কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করতে চায় না, যারা কোরআন দ্বারা দেশ পরিচালনা করতে চায় না, যারা কোরআন দ্বারা বিচার আদালত পরিচালনা করতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার ময়দানে, আমি দুনিয়ার ময়দান তৈরি করেছি, ওই দুনিয়ার ময়দানে হুকুম চলবে কার? হুকুম চলবে কার? আল্লাহর হুকুম বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে যদি অন্য কিছু যদি এই জায়গায় ঢুকাতে চাই, ঢুকাতে চাই, আমরা কিন্তু পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষেত্রে বলেছেন সূরা রহমানের মধ্যে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার কোরআন মানবে না, আমার আইন মানবে না, আমার সংবিধান মানবে না, তোমরা আমার এই দুনিয়ার ময়দান থেকে বের হয়ে যাও। কিন্তু আমরা ডানে যদি তাকাই, যতদূর তাকাবো কার দুনিয়া দেখতে পাবো? বামে যদি তাকাই কার দুনিয়া দেখতে পাবো? আপনি আসমানের দিকে তাকান, যতদূর আপনার চোখ যায় কার জায়গা দেখতে পাবেন? আল্লাহ রাব্বুল আলামিনের। আর যদি আপনি নিচের দিকে যত দূর আপনি তাকান না কেন, সব জায়গায়, সব জায়গা আল্লাহর। তার মানে পুরা বাউন্ডারি যদি আপনি করিয়ে নেন, ডান নেন, বাম নেন, ওপর নেন, নিচ নেন, পুরো এক জায়গায় করেন না কেন, পুরো এক জায়গায় যদি আপনি করেন, সকল জায়গা কার? আল্লাহ বলছেন, আমার কোরআন মানবে না, আমার সংবিধান মানবে না, তুমি দুনিয়ার ময়দান থেকে বের হয়ে যাও, কিন্তু তোমরা তো বের হতে পারবে না আমার সনদ ছাড়া। মৃত্যু নামক সনদ তোমাদেরকে আমি যখন দেব, তখন তোমরা বের হবা। ওই মৃত্যুটাও তো তোমরা গ্রহণ করতে পারবো না, আমি তোমাদেরকে মৃত্যু দেব। আল্লাহু আকবার বলি। প্রিয় ভাই সব, তাহলে দুনিয়ার ময়দানে আমাদের হুকুম মানতে হবে কার? ভাই, হুকুম মানতে হবে কার? দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো কথা মানুষের, অর্থাৎ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তার মুখে উচ্চারিত কথা যদি তার নিজস্ব কথা হয়, ওই কথাগুলো আমরা মানতে রাজি? কারণ আমার কবরের মধ্যে আপনি যাবেন না, আমার কবরের মধ্যে অমুক যাবে না, যার কবরের মধ্যে তাকেই যেতে হবে। তার মানে যার আমল তার সঙ্গেই যাবে। প্রিয় ভাই সব, আমার আলোচনা চলবে 10:15 পর্যন্ত, তাই না? 10:15 পর্যন্ত টাইম আছে 15 মিনিট। কয় মিনিট? 15 মিনিট। প্রিয় ভাই সব, আমার আলোচনার মূল কথা আজকে, মূল বিষয় যেটা, যে আল্লাহর প্রতি দৃঢ় ঈমান ও তাকওয়া অর্জন করতে, ইসলামের প্রতি আকৃষ্ট হতে কয়েকটি গুণ, কয়েকটি বিষয় আমাদের অন্তরের মধ্যে ধাবমান করতেই হবে। যদি এই কয়টা বিষয় না নিই, তাহলে আমরা প্রকৃত ইসলামের একজন ন্যায়নিষ্ঠ কর্মী, আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবো। কয়েকটি গুণ, মানে জরুরি কয়েকটি গুণ পয়েন্ট বলে আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? 1 নম্বর গুণ হলো আল্লাহর প্রতি দৃঢ় ঈমান ও তাকওয়া। 1 নম্বর কি? আমি কিন্তু পরে ধরবো, ঠিক আছে? 1 নম্বর কি বলেন তো? আল্লাহর প্রতি শুধু ঈমান নয়, শুধু ঈমান বলা হয় না, দৃঢ় ঈমান, শক্ত ঈমান।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আমার একবার নয়, দুবার নয়, 70 বারও যদি মৃত্যু হয়, মৃত্যু কয়বার হয়? তিনি বলেছেন 70 বারও যদি মৃত্যু হয় তা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, আমার অন্তরের মধ্যে থেকে এই রব কখনো বের হবে এরকম ঈমান আনতে পারবো না? পারবো না ইনশাআল্লাহ। জান্নাতে যেতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কথার পৃষ্ঠে কথা মনে হচ্ছে, সমাজের এক শ্রেণীর মানুষ, মানে এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষকে বলছে, নাম না ধরি, এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষকে বলছে ওরা জান্নাত বিক্রি করছে। এটা পাগলে বিশ্বাস করবে? পাগলে বিশ্বাস করবে? জান্নাত দেওয়ার মালিককে? জান্নাত দেওয়ার মালিককে? আমি আপনাকে দেখাতে পারি যে রাস্তা আপনাকে জান্নাতের রাস্তা, এই রাস্তা আপনার জন্য জাহান্নামের রাস্তা, দেখাতে পারি, কিন্তু আপনাকে জান্নাত দেওয়ার ক্ষমতা তো আমি রাখতে পারি না। কে ক্ষমতা রাখেন? ক্ষমতা কে রাখেন? আর আমল দিয়ে জান্নাতে যেতেও পারবো না। কি দ্বারা যেতে হবে? আল্লাহ রহমত দিয়ে। আল্লাহু আকবার বলি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার রহমত থেকে তোমরা নিরাশ হবে না। কে নিষেধ করেছেন? সমুদ্রে ফেনা বেশি পরিমাণ তোমরা গুনাহ করবে, যিনি ক্ষমা করে দেওয়ার জন্য রেডি হয়ে আছেন, প্রস্তুত হয়ে আছেন, তিনি আর কেউ নন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা শোনো, তোমরা যদি আমার জান্নাতে যেতে চাও তাহলে এক নম্বর কোয়ালিটি তোমাদের আনতে হবে। এক নম্বর কোয়ালিটি হলো আল্লাহর প্রতি দৃঢ় ঈমান। কি? আল্লাহর প্রতি দৃঢ় ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এই জায়গায় আমরা আসলাম, আমরা যদি দু একটি কথা না নিয়ে যেতে পারি, শোনা বলল শুনে গেল, বলা উল্লাহ বলে গেল, যদি ফজর পর্যন্ত আলোচনা শোনেন আর নামাজ পড়ে রাস্তা দিয়ে যান, একজন যদি জিজ্ঞাসা করে ভাই আপনি কি ওয়াজ শুনে আসলেন, যদি দু একটি কথা নাই বলতে পারি, তাহলে ও কি ভাববে?
নেগেটিভ ভাববে না পজিটিভ ভাববে? নিশ্চয়ই নেগেটিভ ভাববে। অতএব যেখান থেকে আপনি আলোচনা শুনবেন সেখান থেকে দু একটি কথাও আপনি ইম্পর্টেন্ট যেটা, গুরুত্বপূর্ণ যেটা, আপনি অবশ্যই সেটা কি করবেন, বুকে ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই 1 নম্বর পয়েন্টের মধ্যে বলছেন যে হে মুমিনগণ, হে মুমিনগণ, আমি ওয়াজ করছি না, আপনারা শুনছেন আমি কথা বলছি, ওয়াজ করতে জানি না, বা ওয়াজ করতে যে জ্ঞান গরিমা দরকার আমার সেটা নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কার কথা? আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যেমন ভাবে ভয় করা উচিত, আমানুত্তাকুল্লাহ হাক্ক, যেমন ভাবে ভয় করা উচিত তেমন ভাবে ভয় করো, যেমন ভাবে ঈমান রাখা উচিত তেমন ভাবে ঈমান রাখো। সুবিধা ঈমান নয় যে আপনার সঙ্গে আসি, অমুকে যে বলছে ভাই আপনাকে ওর সঙ্গে দেখলাম, এমনিতে ভাই দেখলাম, আপনি ওর সঙ্গে আসেন, আপনি বলছেন ভাই এমনিতে দেখলাম, তার মানে কি সুবিধাভোগী মুসলমান আছে না নাই? সমাজে আছে না নাই? প্রিয় ভাই সব, দুনিয়ার কোন মানুষ আমার অন্তরের খবর জানে না, আপনার অন্তরের খবর জানে না, যিনি জানে তিনি কে? আল্লাহ পাক বলছেন হে মুমিনগণ, যে তোমরা আল্লাহকে যেমন ভাবে ভয় করা উচিত তেমন ভাবে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কি চমৎকার কথা দেখছেন, এই কথা কিন্তু সকলের মুখস্থ, এই আয়াত সকলের মুখস্থ, কিন্তু কথার মধ্যে আল্লাহ পাক কত গভীর কথাগুলো বলছেন। আল্লাহ তাআলাকে যেমন ভাবে ভয় করা উচিত, অর্থাৎ কেমন ভয় করলে আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকে ডাক দেবেন, বান্দা এসো, তোকে ক্ষমা করে দিলাম, জান্নাতের পোশাক পরিধান করে দিলাম, চলে যাও জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার বলি। এই ঈমান গ্রহণ করতে দুনিয়ার সম্মান মর্যাদা আল্লাহ পাক যদি আমাকে নাও দেয় সমস্যা আমাদের নেই, কিন্তু আমাদের সম্মান মর্যাদা কোথায় দরকার বলেন? কোথায় দরকার? পরকালে দরকার। ওই দিন আমি সব সম্মানিত হলাম পৃথিবীর ময়দানে, কিন্তু ওই দিন যদি আল্লাহ পাক ধরে বসেন যে তোমার সম্মান যত তুমি পেয়েছো দুনিয়ার ময়দানে, আজকে তোমার সম্মান মর্যাদা আমার কাছে জিরো, তাহলে সেদিন কোথায় যেতে হবে? মানে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাই সব, তাহলে আল্লাহ পাক বলছেন যেমন ভাবে ভয় করা উচিত তেমন ভাবে ভয় করো, আর মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। এখন হুজুর সমস্যা তো এই জায়গায় যে মুসলমান তো আমরা সবাই, কিন্তু আল্লাহ বললে মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান মানে কি? আত্মসমর্পণ করা। কার প্রতি?
আমরা যখন মুসলমান হয়েছি, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছি, নাম রয়েছে আব্দুল করিম, নাম রয়েছে আব্দুর রহিম, ওই নামে মাত্র আমরা মুসলমান হয়েছি। কিন্তু আজকে এই লোকদের মধ্যে অনেক মানুষ ইশারের সালাত আদায় পড়ে নাই, ফজরের সালাত আদায় পড়ে নাই, জোহরের সালাত আদায় পড়ে নাই, আসরের সালাত আদায় পড়ে নাই। পড়লে আলহামদুলিল্লাহ। অনেকে থাকতেও পারে, কিন্তু আমার নাম আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আব্দুর রাজ্জাক, অনেক সুন্দর সুন্দর নাম রেখেছি, কিন্তু আল্লাহর আইন, আল্লাহ যেগুলো আমাকে করতে বলেছেন সেগুলো করলাম না। বলেন তো, ও কি মুসলমান থাকতে পারে? তার মানে মুসলমান ওই ব্যক্তিকেই বলা হবে যারা কালেমা গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে মেনে নিয়েছে, আর যতদিন পর্যন্ত পৃথিবীর ময়দানে বেঁচে থাকবে আল্লাহকে রবের মতো রব হিসেবে মেনে নিয়ে পৃথিবীর ময়দানে থাকবে। যদি থাকি, আর যদি রবের যে দায়িত্বগুলো আমাদেরকে দিয়েছেন ওই দায়িত্বগুলো যদি ফলো করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে উত্তম মুসলমানদের কাতারে, খাঁটি মুসলমানদের কাতারে শামিল করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে বিনিময় যেটা দান করবেন সেটা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা মনে হয়ে গেল, আমরা যখন কিয়ামতের ময়দানে উঠব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন দিন তোমরা উঠবা।